সেই বলে না, মানুষ কিছু কিছু জিনিসের পেছনে বেকার ছুটে মরে,
हौसला रखो, हौसला रखो, हौसला।
আমিও ঠিক সেরকম। জানি কিছু হবে না, কিন্তু তাও ইচ্ছা, শখ।
সেভাবেই কর না, শখ করেই কর।
আজকে আমি মানে গোপালকে ভোগ লাগিয়ে শুয়ে পড়বো তো খেয়ে, মানে সাড়ে আটটা ইয়ে করে আমি খেয়ে শুয়ে পড়বো, ওই জন্য করে ফেলছি আর কি।
নিজেকে সবসময় ব্যস্ত রাখছে সেটা ভালোই
হ্যাঁ অবশ্যই।
ভালো, সেটা তোর লাইফ করেই হোক বা ঠাকুরের করেই হোক।
সেই মানে সেই সেই আর কি, মানে এক-
আমারও তো গেম খেলে কি কিছু হয়, কিন্তু আমি নিজেকে ব্যস্ত রাখার জন্য, মাইন্ড ডাইভার্ট রাখার জন্য, মন ফ্রি করার জন্য আমি খেলি।
হুম, হ্যাঁ সেই আর কি।
সেটা হচ্ছে কথা।
মানে এক সময় যখন ইয়ে ফোন ধরতো নি, মানে কাজের জন্য, তারও তো কোনো দোষ নেই, কাজের চাপ আছে, সে ধরতে পারলো না।
হুম
আমার এত কান্না পেতো না, মানে ভীষণ খারাপ লাগতো।
হুম
কিন্তু তারপরে ভাব ভাবলাম যে না, সে তো কাজের জন্যই ধরে না, তো আর কি করব। তো তখন থেকে মনে হয়, তখন আমি লাইভ করতুম নি। আমি এত সুন্দর দেখতে হয়ে যাচ্ছি ওষুধটার জন্য।
হুম, ভালো তো।
যে ওষুধটা থেমে যাবে দেখবি আর থাকবে না। আরে না, এই ওষুধটা না, এই ওষুধটা খেলে ইয়ে হয় না, ব্রণর যারা, হ্যাঁ যারা ব্রণর জন্য ইয়ে করে তারা এটা খায় ওষুধটা।
হরমোনাল চেঞ্জেস হয় তো ওই জন্য। আমার নাকে একটা কি উঠেছে কি জানি।
আর একটা হচ্ছে আমার শীতকালে স্কিন ভালো থাকে, কিন্তু গরমকালে খারাপ হয়ে যায়।
আমার আবার উল্টো।
থাকে, এটা আমি দেখেছি, মানে কম ব্রণ ফ্রণ কম বেরোয় আমার, কিন্তু গরমকালে পুরো একবারে সেই কি বলবো আর। এখানে একটা, এখানে একটা, আবার এটা শুধু শুধু চালু হয়ে যায় কেন বুঝিনি। হাই, নাম পড়াই মুশকিল। ইসলাম, আচ্ছা হাই, মুথু মাই হাই, শুনো, বলো। রোহিত, এম আর রোহিত, হাই। মেরা মেরা হে রোহিত। হ্যাঁ বলো। आपका नाम क्या है? Raima Samanta. Karmakar mobile, hi. आपकी शादी हो गया? नहीं। কি দেখে বুঝে যায়? नहीं नहीं, शादी नहीं हुआ। करोगी? नहीं। নাম্বার কিসের? हम्म, नहीं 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 नहीं, मैं नहीं करूँगी शादी। मेरा मतलब कब करोगी? होंगे ही नहीं। आप स्थिति हो मतलब ओ क्यूट हो, बाप रे। अच्छा, thank you thank you thank you thank you thank you thank you. Hmm आपका बी एफ है? यस यस है। सलमा रांदिस, हाय। ओ क्या नाम है?
मैं नहीं बोल सकती। আমি হিন্দি বলছি রে একটু একটু। हाँ, तो फिर क्या नाम है? क्यों बोलूं?
पूरा फैमिली मिलके एनिमे देख रहा।
क्यों बोलूं? प्लीज नहीं, मैं बोल नहीं सकती। प्लीज नहीं नहीं नहीं।
दिल ना दिया बेपरवाह नाल, दिल ना दिया बेपरवाह नाल।
You are so beautiful madam ji. Oh thank you. कहाँ से हो? वेस्ट बंगाल।
सोचूंगी मिलने ते बोलांगा कि तेरे ता गल्ला च सारे देखेगी मैनू, सोचेगी क्या तू मिट्टी दा बंदा मैं आखिरी
बोलांगा नहीं तेरे गल्ला। আমি একটা গান মুখস্থ করছিলাম আজকে, সেটা হচ্ছে এই গানটা, তেরা মেরা প্যার আমায়। কিন্তু মানে প্রত্যেকটা লাইন এত সুন্দর, খুব সুন্দর।
इश्क दी गलियां च के
ওই যে তেরা মেরা প্যার আমায়, খুব সুন্দর, মানে সুরটা, কথাগুলো হাফ বুঝতে পেরেছি হাফ বুঝতে পারিনি, কিন্তু লাইনের প্রত্যেকটা সুর খুব সুন্দর। পুরো সে ঢেউ খেলার, মানে নামা উঠা। কি যশ यश নাকি अग्रवाल, आप इतने सारी तिल हैं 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 वाह नाइस।
इश्क दी गलियां च खोया दिल वे, हासिल लगाए कि जाए तू मिल वे, कोल तेरे मैनू आन दे सोने, करा मैं कितनी दिल ओ सोने थोड़ा थोड़ा मैं देखा तेरे सोनिया।
अच्छा thank you. तेरा मेरा प्यार अमर फिर क्यों। আরে শোনাও। अच्छा, आपकी भाषा में लव you बोलो ना।
क्यों होता है?
नहीं, क्यों बोलूं?
कर थोड़ा थोड़ा शर्म कर ले।
प्लीज नहीं,
मैं पहले ही कर दी, आप तो वो भी नहीं किए हैं।
प्लीज प्लीज मत करो। अभी অভি, এই কেমন আছো বলো?
आया
আমি ভালো আছি, তুমি কেমন আছো অভি? প্লিজ नहीं।
आप देखे सुबह से मेरे बोलने के बाद आप खुद रिप्लाई करते हैं, शर्म करिए थोड़ा। हैं?
ओ नील गगन की दीवारें, तू प्यार ना मेरा पहचाना जब तक मुझे।
क्या काम करता है? क्या हमको बोलना है? आप पहले किए हैं? आप अगर पहले करते तो हम मान लेते कि हाँ तीन चार बार मिल के हम नहीं देखे हैं, ठीक।
আমিও ভালো, গুড। तब तक मुझे इसलिए तुझसे मैं प्यार बना। आपको बोलना है होगा नहीं। অলির কথা শুনে গানটা পারো? হুম, পারি, কিন্তু কথাগুলো মানে আমি মোটামুটি গান পারি, কিন্তু কথাগুলোর জন্য আটকে যাই। आप आप आपको बोलना ही। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘে যায় ঘুরে। আচ্ছা, রিলিজ দিচ্ছে, আচ্ছা দাও দাও, তাহলে সুবিধা হবে। আচ্ছা, মন পাল চৌধুরী, হাই। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘে যায় ঘুরে,
जिस दिन पहले हमको विश करिएगा उस दिन बात
যেমন করে সে ভালোবাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে।
आपका और पीछे से और आप जो भी बोल रहे हैं कुछ भी बात आपका मुझे कानों तक नहीं पहुंच रहा है। कुछ भी बात टैलेंट नहीं है आपका, सब
कहाँ से हो? ওয়েস্ট বেঙ্গল। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে। দেখি
ওই তার মতো তুমি আমার স্বপ্নে কভু আসো না তো।
খানদান গান করে, খানদান গান,
হুম?
খানদান গান করে আমাদের।
কি করবি বল? বাবা, ম্যাডাম বসে আছে। এই বাবাকে বলেছিল এসবিআই ওই ম্যাডাম ফোন করেছে, বাবাকে বলেছিলিস?
ম্যাডাম ফোন করে নে, এসবিআই ব্যাংক থেকে মাঝে মাঝে ফোন করে।
মাঝে মাঝে করে।
ওটা আমি ধরিনি, আমার প্রয়োজন নয়, মানে কোনো অফিসের কোনো এরকম এর সাথে কথা বলছি, এর সাথে বন্দনা সামন্তের সাথে কথা বলছি না, বন্দনা সামন্ত কথা বলেনি।
ম্যাডাম জিজ্ঞাসা করেছিল।
ওরকম মানে এমনি অফিসিয়ালি মনে করে ইয়ে করে, যা প্রয়োজন হয় সব তো ম্যাডাম করে দেয়, ওই জন্য আমি আর ফোনটা রিসিভ করিনি।
बाई मैं जा रहा हूँ। ওকে।
বাই।
দুটো কলা কিনতে বলেছিলাম ভাইকে, কলা কিনতে দিলাম, বলছে বলছে একটা পা কলা নেই, সব কাঁচা কলা।
कौन सा बोलो?
হুম, কলাই নাম শুধু রুটি খাওয়ার জন্য।
পাকেনি, পাকেনি কলাগুলো দেখি।
হুম, কাঁচা বলছে।
ঠিক হ্যাঁ, ওকে।
क्या बोल रहे हो? हम्म, खेलेंगे तो।
হুম, আচ্ছা, এমডি আমান
चलिए।
এসিএস বিবি, এটা আবার কি জানি না তো। मैं नहीं जाऊंगी। আচ্ছা, হুম, চলো। হুম, আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘে যায় গৌরে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু হাসো না তো, ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই
কলা নয়।
তো তোমার লেখার কিছু আছে?
তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো
আছে।
তাহলে তোমার মাথায় বসে আজকে লিখবো আমি।
না তো।
চেঞ্জ করলে কোন লজ্জা।
আবিজা বিহার, হ্যালো বোন, আজকে কি গান হবে বলো? কি গান বলো?
तेरे नैना
ফুল সে শবনম তেরে নैना दिल झूले घूमे तेरे नैना
বাস ঘুমে ঘুমে।
दिल झूले झूले
Wow wow, thank you.
तेरे नैना।
तेरे नैनों के आगे जो तारे भी
Shakil, আচ্ছা হাই, কেমন? আমি ভালো আছি, তুমি
পানি সারে
शर्माए तेरी
কেমন আছো?
সানিয়ে
तेरे भी सीने
হ্যাঁ, পানি সারে গারে সারে নি ধা পা মা গারে সা, তেরে নয়না তেরে নয়না।
তেরে নैना তেরে नैना तेरे नैना तेरे नैना ये तेरे नैना
तेरे नैना रे
ওয়াও ওয়াও করে লাভ দিয়ে দিয়েছে, তোরা গান করলি এখানে খানদান গান করলে এরকমই হয়।
तेरे तेरे ভালো বহুত ভিউজ বাড়ছে আমাদের।
সনাতন রয়, আচ্ছা আপু আমি বাংলাদেশ থেকে বলছি, আমি ভালো আছি, thank you সনাতন।
तेरे जिस्म पे सोने
আমার
বাংলাদেশি গান কর তাহলে।
साल का सौ
ইয়েতে লাইভে জয়েন করা যায় না, বাংলাদেশি গান আমি জানি না।
তেরে জিসম
मेरे सोनिया रज
ও বেহুলা
ও বাবরে,
के प्यार তুই ছাড়া কি
রাজা রাজ্য সবাই প্রণাম করতে হলো।
ও কি ছিল এটা? ও বেহু কি? আজ আমার স্বপ্ন দেখিবি আয়, স্বপ্ন এক গল্প শোনাবি আয়, তুই মিশে যা আমার কল্পনায়, তুই মিলে যা আমার গল্পটায়।
नहीं। पहले टीटी बाबा टीडे मेरे ना कुछ भी। हाँ।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়, এক নতুন গল্প শোনাবি আয়, আমার গল্পটাই।
टी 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 टी। हाँ।
Thank you.
हाँ, हेलो।
তো লাইভ থেকে লোক চলে যাচ্ছে।
गाड़ देंगे आपके दिमाग को। ऐसा दिमाग रखते क्यों है जब खराब हो जाता है बार बार?
তোমার ইন্টারনেট ঝামেলা করছে প্রচুর।
খাও মা কসম।
হ্যাঁ ভীষণ। এ লাইভ হচ্ছে।
दे।
ও বেহুলা,
মেনশন না করলে আমি বুঝতে পারবো না।
আমি মরলে আমায় নিয়ে ভাসা।
তুই কোন।